নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা ফেলেই দিই, কখনো ভাবিও না যে এই জিনিসগুলো আমাদের কোনো না কোনো কাজে আসতে পারে বা এই জিনিসগুলো দিয়েও কিন্তু আমরা কিছু না কিছু জিনিস তৈরি করে নিতে পারি। তা সেই রকমই একটা ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। যে জিনিসগুলো না আমরা বাজার থেকে অনেকগুলো টাকা খরচা করে কিনে নিয়ে আসি, যেগুলো আমরা মেলায় গেলে আমাদের খুব পছন্দের জিনিসের মধ্যে সবথেকে বড় একটা জিনিস হয়ে দাঁড়ায়। আমরা আমাদের ব্যাগে ঝোলাবো বা আমাদের বাড়িতে এসে চাবিতে ঝোলাবো, কিন্তু সেই জিনিসগুলোই যদি আমরা নিজে হাতে বানিয়ে নিয়ে আমাদের চাবিতে বা আমাদের ব্যাগের সঙ্গে ঝোলাতে পারি, তাহলে কিন্তু সেটা যেন আরও বেশি ভালো হয়। কেননা নিজে হাতে বানানো জিনিসের কিন্তু তো সেই জিনিসের কদরটাই যেন আলাদা হয়ে যায়। দেখবে যখন তুমি কোনো জিনিস নিজে হাতে বানাবে আর সেই জিনিসটার কথাই সবাই বলবে যে এটা খুব ভালো হয়েছে, এটা তুমি কোথা থেকে কিনেছো বা এটা কোথায় পেয়েছো, তখন কিন্তু তুমি নিজে মুখে যদি বলো যে না এটা আমি নিজে হাতে বানিয়েছি, সেই জিনিস সেই জিনিসটার মজাটাই আলাদা। সেই জিনিসটা ব্যবহার করতেও যেন নিজের হাতে ভীষণ ভালো লাগে যে নিজের হাতে বানানো জিনিস নিজে তৈরি করে সেটাই আবার নিজে ব্যবহার করছি, আবার সেটাও লোকে দেখে বলছে না এটা খুব ভালো হয়েছে, এটা খুব ভালো হয়েছে। সত্যি ভীষণ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই কারণের জন্যই এখন আর কোনো জিনিস যেন ফেলেই দিতে ইচ্ছা করে না, শুধু মনে হয় এই জিনিসটাও রেখে দিই, এই জিনিসটাও হয়তো কোনো না কোনো একটা জিনিস তৈরি করতে পারবো। তো সেই রকমই একটা জিনিস হঠাৎ করে মনে হলো ওষুধের পাতাটা ফেলে না দিয়ে কিন্তু এই জিনিসটা দিয়েও কিন্তু একটা দারুণ জিনিস তৈরি হতে পারে, যে জিনিসটা আমরা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারি। এইরকমভাবে করে দুটো ওষুধের যে খাপটা থাকে, খালি খাপটা এইভাবে আমি কেটে নিয়েছি। তো সেটাকে একই লেবেল করে একটু রাউন্ড শেপ করে কেটে নিতে হবে। দেখো আমি এমনি করে রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। তোমরা যদি মনে করো যে না স্কোয়ার শেপের থাকবে তো সেটাও থাকতে পারে, সেটাও দেখতে খুব একটা খারাপ লাগবে না। কিন্তু আমার মনে হলো যেন একটু রাউন্ড শেপ করে নিই, সেটা দেখতে একটু বেশি ভালো লাগবে হয়তো, এই জন্য আর কি রাউন্ড শেপ করে নিচ্ছিলাম। তোমরা চাইলে ওটা স্কোয়ার শেপেরও রাখতে পারো। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে বা কেমন লাগলো। যারা চ্যানেলে নতুন বন্ধুরা আছো, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের সমস্ত বন্ধুদের কাছে আমার অনুরোধ, প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তোমাদের যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই তোমরা ভিডিওগুলো অন্যদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। তা দেখো বন্ধুরা, এই যে ওষুধের কাভারের ওপরে যে যে সিলভার কালারের যে পেপারগুলো থাকে, এগুলোকেও কিন্তু আমি ফেলিনি, এগুলোও লাগবে আমার কাজে। তো বললাম না, কোনো জিনিসই যেন এখন আর ফেলতে ইচ্ছা করে না, মনে হয় যেন এই জিনিসটা দিয়েও কিছু বানানো যেতে পারে, ওই জিনিসটা দিয়েও কিছু বানানো যেতে পারে। তো এই সিলভার র্যাপগুলোকে ভালো করে এইরকম করে একদম ঝিরিঝিরি করে আমি কেটে নিচ্ছিলাম কাঁচি দিয়ে।
তো দেখো একদম কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি করে কেটে নিচ্ছিলাম। যতটা ঝিরিঝিরি করে কেটে নেবে জিনিসটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর আর আরও বেশি ভালো লাগবে। জিনিসগুলো আরও বেশি মানে যত ঝিরিঝিরি করে কাটবে তত বেশি ভালো লাগবে। যা যদি তোমরা মনে করো এটাকে বিভিন্ন রকম শেপ দিয়ে কাটবে, আমি কোনোটা একটু চৌকো চৌকো শেপ করে কেটেছি, কোনোটা একটু রাউন্ড শেপ করে কেটেছি, এক একটা এক এক রকম করে কেটে নিয়েছি। তো সেরকমভাবে কোনো একটা মানে শেপ ওয়াইজ কাটিনি, আমার যেটা যেরকম মনে হয়েছে সুবিধা মতন আর কি কেটে নিয়েছি। তোমরা যারা এগুলোকে শেপ করে করে কাটতে চাইবে সেগুলোটাও কাটতে পারো, সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এইটাকে এবারে কি করব, এই যে এর মধ্যে তো আমরা অনেকে কি করি মানে যেটা বাজার থেকে কিনে নিয়ে আসি অনেক সময় দেখা যায় এর মধ্যে বিভিন্ন শেপের যে গ্লিটারগুলো থাকে বা অভ্রগুলো থাকে বা বিভিন্ন শেপের যে স্টার সমস্ত জিনিসগুলো হয় না, সেইগুলো লাগানো থাকে। তো সেইটার বদলে আমি এখানে এই ওষুধের কাভারের ওপরে মানে ওষুধের ওপরে যে যে সিলভার কালারের যে র্যাপগুলো থাকে সেইগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়ে সেগুলোকেই ব্যবহার করছি। আমার না এই জিনিসগুলো ভীষণ ভালো লাগে। আর দেখো বোঝাও কিন্তু যাচ্ছে না যে এটা আমি ঠিক কী ব্যবহার করছি বা কী দিচ্ছি এর মধ্যে। দেখবে জিনিসটা বানানোর পরে বেশ সুন্দর লাগবে, আমার তো বেশ ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। তো তোমাদের সমস্ত বন্ধুদের কাছে না আমার অনুরোধ, প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, তোমাদের কেমন লেগেছে। এইরকম একটা জিনিস যদি আমরা বানিয়ে সত্যি আমাদের বাড়িতে আমাদের যে চাবিগুলো থাকে সেই সমস্ত চাবির সঙ্গে বা আমাদের আলমারির চাবি বলো, আমাদের কাবার্ডের চাবি বলো, সমস্ত কিছুর সঙ্গেই কিন্তু আমাদের সব চাবিগুলোর সঙ্গে না আমাদের একটা করে রিং রাখতে হয়। নাহলে কি হয় বলো তো, চাবিগুলো কোথায় যে রাখি সেটাকে পরবর্তী সময় দেখ খুঁজে পেতে ভীষণ অসুবিধা হয়। সেক্ষেত্রে একটা করে চাবির রিং যদি আমরা নিজেরাই বাজার থেকে কিনে না এনে বাড়িতেই এরকম করে সুন্দর করে বানিয়ে নিয়ে বন্ধুরা, তো সেই রিংটাই যদি আমরা চাবিতে লাগাতে পারি তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। তো তো ওখানে আমি ওই রিংটাতে মোটামুটি রেডি করে নিয়েছি, আঠা লাগিয়ে সাইডে রেখে দিয়েছি ওটাকে জয়েন্ট হওয়ার জন্য। এখানে আমি পরবর্তী রিংটা তৈরি করছি। এটার এটার যে ওষুধের যে খাপটা এটা কেটে দুই অর্ধেক করব না, এটাকে আমি গোটা এরকম দুটো কাপ এরকমভাবে করেই রাখবো। ওটাকে যেভাবে রেখেছি ঠিক এটাকেও সেইভাবেই রাখবো। আর এটাকেও সেমভাবে আমি রাউন্ড শেপ করেই কেটে নিচ্ছি। যেহেতু ওইটা একটু সাইড থেকে কেটেছিলাম, ওটা রাউন্ড শেপই আছে, ওই জন্য এটাকেও আমি দুটো সাইডের কোনাগুলো একটু রাউন্ড করে নিচ্ছি। তো এইভাবে করে তোমরাও একটু রাউন্ড করে নেবে। যদি তোমরা মনে করো স্কোয়ার শেপ করে রাখবে তো স্কোয়ার শেপ করেও রাখতে পারো। আমি এমনি করে রাউন্ড শেপ করে নিয়ে সাইডের যে সিলভার র্যাপটা লাগানো ছিল সিলভার র্যাপটাকে তুলে পরিষ্কার করে নিলাম। এখানে আমি ইউজ করছি গ্লিটার।
বন্ধুরা, এখানে কিন্তু আমার দুটো চাবির রিং একদম পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। এই যে দেখো, যেটার মধ্যে সিলভার কালারের পেপারগুলোকে কেটে কেটে দিয়েছিলাম সেটা, আর এটা হচ্ছে গ্লিটার দিয়ে যেটা তৈরি করলাম সেটা। এটার মধ্যে আমি দুটো কালারের গ্লিটার ইউজ করেছি। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখাবে নতুন ভিডিও।